মারি চললি যারো এবার মনি আড়াই তো বক বাজছে আর কাতে মোরক মারি ডালে চল্লিশ এখনো বহুত এটা গাঙ্গে
হ্যাঁ, কি হয়েছে? আহ, এত পথ আইডিয়া উল্টো পথেই আসলাম এই সুন্দরবনের ভিতরে।
খেলাটা ঘুরিয়ে হচ্ছে সেইটাই।
এটারে আমরা খাল বলি অবশ্যই গ্রামের পাশে। এই যে, তবে আমাদের এই খালে আসার কথা ছিল না।
সাতটাই অফার দেওয়া লাগবে।
আমরা
আমার দিক ধর
এই মামা সাঁতরাই যাইতেছে, আমাদের সবারই এই একে একে করে সাঁতরা দিত, ঠিক আছে? আমিও সাঁতরাবো। এই যে সবাই উঠছে, এখন আমি সাঁতরাই যাবো। যাক আল্লাহ ভরসা, সাঁতার দিলাম। ও হ্যাঁ আইসি অবশ্যই। হ্যাঁ, তাহলে কি বলবো, সুন্দরবনের ভিতরে তো যারা কর্ম করে খায় তাদের যে কি কষ্ট সেটা তো বোঝা আমরা করতে বুঝতেছি। হুম, এই যে এখন ফুল জঙ্গলে পানি ভরে গেছে, বিশেষ করে এখনই এইসব জায়গায় হারায় যাওয়ার ভয় আছে আর কি। কেননা এখন যে সঠিক পথটা, যে পথ দিয়ে আসছি আমরা, সে পথটা খুঁজে পাওয়া যাবে না। তারপর আমাদের মুরব্বী আছে সাথে, সে আর কি জঙ্গল বিষয়ে অনেক কিছুই জানে, সে আমাদের নিয়ে যাইতেছে আর কি। এই যে রাস্তা, এটা সচরাচর যদি না আসে তাহলে কি করে বুঝবে। এখানে আমার মামা একটা ময়ূর বাসা দেখছে, অবশ্যই ময়ূর বাসা দেখাতে আমার ডাক দিছে।
উড়ে গেছে খালি চাপ করে গেছে।
এই যে অবশ্যই পোকা এখন নাই, এখন উড়ে গেছে শুধু। এই যে একটু জুম করে ধারে এনে দেখাই আপনাদের। এই যে এই আমার মামাই ভাঙছিল বলে এটা রে দেখা হয়েছে। এই যে ওকে, তুমি ফিরো না। অবশ্যই বাড়ির কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে আমাদের গ্রাম দেখা যাইতেছে। কি বলবো, অনেক কষ্ট হয়েছে আমাদের। এত কষ্ট করে আপনাদের ভিডিও করে দিই, যদি লাইক কমেন্ট শেয়ার না করেন ভাই। আসলে আমরা তো চেষ্টা করতেছি সুন্দরবনের অনেক ভিতরের সৌন্দর্যটা আপনাদের দেখাইতে, যে এই জায়গার মানুষজন কীভাবে কীভাবে বাঁচে, কী বৃত্তান। আর বিশেষ করে সবথেকে রিস্কের বিষয় হলো সুন্দরবনে কাঁকড়া ধরতে এলে আপনার ওই যে কাঁকড়া খোঁজা আর বাঘ খোঁজার সমান কথা, তা তো মামা বললোই, এরকম একটা ব্যাপার। তা আমাদের বাসায় কাছাকাছি চলে এসে মামা রেস্ট নেবে এখন। মামা আপনি দেখান কতটা কাঁকড়া পাইলাম আজকে আপনার আমরা। হ্যাঁ মামা একটা বাইর করছে, দুইটা,
দৌড় দিয়ে চল যাবে।
তিনটা।
তাড়াতাড়ি ধর,
আমার এর পিছনে
আমরা সবাই ক্লান্ত, তার জন্য বসে পড়লাম।
টাকাগুলো একটু উঠে সময় আর বড় বড় ছবি উঠবো, বড় করবে।
চারটা, হ্যাঁ
এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ ধর,
আর আঙ্গুলের ভিতর ঢুকাইয়ে দুই হাতে ই করে ধরবেন।
হয়ে গেছে।
হ্যাঁ, ফরত স্যার, ফরত স্যার, তুই ছেড়ে দে,
হ্যাঁ এটা এটা খুললে লো বড়টা।
অবশ্যই আমরা এই কাঁকড়া এই কটা পাইছে মামা আমার।
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
দেখ মামা, এই কাঁকড়া পাইয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
দেখ এগুলো কত দাম হইতে পারে মামা?
তিন থেকে চারশো টাকা।
এই যে আমরা এত কষ্ট করে ভিডিও করলাম, আপনি কি এখন দর্শকের জন্য কিছু বলবেন যে আমাদেরকে এই এত কষ্টের ফলে কি লাইক কমেন্ট শেয়ার করতে পারে দর্শকরা?
হ্যাঁ দুইটা বড় কাঠের রাখ,
হ্যাঁ পারে অবশ্যই, তাদের যদি ভালো লাগে শেয়ার সবাই করবে।
হ্যাঁ বেটা দুইটা বড় কাঠ বাইরে রাখ, একটু খুললে হাতে দিয়ে ই থামলাইন বানান লাগবে না।
ঠিক আছে, আমরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।